আমাদের নেতা আমাদের যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। কোন দলের নাম দিয়ে যাতে কেউ কোনো চাঁদাবাজি করতে না পারে, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করতে না পারে, সেটা আমরা সবাই বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করব।
মহান বিজয় দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদ উল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিম উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সৈয়দ আজম উদ্দিন। আরও উপস্থিত ছিলেন নগর বিএনপির সদস্য ইকবাল চৌধুরী ও সভাপতিত্ব করেন নাজিম উদ্দিন মিন্টু ও বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মকবুল হোসেন ও মোহাম্মদ ইসমাইল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
যে ফ্যাসিস্ট শাসন বাংলাদেশে ছিল, সেই দুঃশাসনের বিরুদ্ধে আমাদের প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ।